আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি সালমা আক্তার ফারিয়া। আজ আলোচনা করব শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট নিয়ে। ইন্টারনেট আমাদের পুরো বিশ্ব জুড়ে বিস্তৃত। ইন্টারনেটের কথা না বললেই না। ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আমরা একে অপরের সাথে যোগাযোগ করতে পারছি। একজন মানুষ একটি ডিভাইসের মাধ্যমে তথ্য শেয়ার করার জন্য এই ইন্টারনেট ব্যবহার করে থাকে। তাই ইন্টারনেট আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে শিক্ষাক্ষেত্রে। এই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই যেটা লেখা আছে দেখো, বলা হয়েছে যে নেটওয়ার্ক বিশ্বব্যাপী বিস্তৃত এবং সারা পৃথিবীর কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি সংশ্লিষ্ট ডিভাইস সমূহ সংযুক্ত করে তাকেই ইন্টারনেট বলা হয়। এটি একাধিক নেটওয়ার্কের মধ্যে আন্তঃযোগাযোগ তৈরি করে। নেটওয়ার্ক তার বা তারবিহীন মাধ্যমে মানুষ কিংবা ডিভাইসকে তথ্য শেয়ার করতে এবং একে অপরের সাথে যোগাযোগ করার সুযোগ তৈরি করতে সাহায্য করে। তাছাড়া ওয়েবসাইটের ব্রাউজ করতে বা ইমেল পাঠাতে এটি ব্যবহার হয়। ইন্টারনেট এর সবথেকে বেশি ব্যবহার লক্ষ্য করা যায় শিক্ষাক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের ব্যবহার বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশের শিক্ষার্থীরা ব্যাপক সুবিধা পাচ্ছে এই ইন্টারনেট ব্যবহার করে। যেমন ইন্টারনেটে আয়ত্তভুক্ত ই-লার্নিং ব্যবস্থায় শিক্ষা প্রদান ও প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। অর্থাৎ ই-লার্নিংয়ের মাধ্যমে আমরা এখন পড়াশোনা করতে পারছি ইলেকট্রনিক মাধ্যমে। যেমন এই ক্লাসটি তোমরা ই-লার্নিংয়ের মাধ্যমে করছো, অর্থাৎ একটি ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে যদি তুমি কোনো কিছু শিখো, কোনো পড়া শিখো বা কোনো তোমার প্রয়োজনীয় কোনো কিছু হঠাৎ করে তোমার শেখা প্রয়োজন, যেমন ধরো প্রোগ্রামিং শিখছি আমরা, ড্রয়িং করা শিখছি, হাতের লেখা সুন্দর করার জন্য বিভিন্ন টাইপের কোর্স কিন্তু এখন আমাদের অ্যাভেলেবেল রয়েছে ইন্টারনেটে। এই যে তুমি পড়াটা শিখছো কোনো একটা ডিভাইসের মাধ্যমে, একটি ডিজিটাল মাধ্যম ব্যবহার করে, সেটাকে ই-লার্নিং বলা হয়। এরপরে পড়াশোনা করার সময় যে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে শিক্ষার্থীরা সার্চ ইঞ্জিনের মাধ্যমে উক্ত বিষয়টি ইন্টারনেটে সার্চ করে ওই বিষয়ের লিখিত কন্টেন্ট বা ভিডিও কন্টেন্ট পেতে পারে, ফলে তারা কাঙ্ক্ষিত বিষয়টি বুঝতে পারে। 3 নম্বরে কি বলা হয়েছে, বিজ্ঞানের কোনো পরীক্ষণ নিরীক্ষণ হাতে কলমে দেখানোর জন্য ওয়েবসাইট বা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম রয়েছে। শিক্ষার্থীরা ওই সব ওয়েবসাইট বা হচ্ছে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের সমস্যা সমাধান করতে পারে। তার মানে খুব সহজেই আমরা যে সকল বিজ্ঞানের পরীক্ষণের বিষয়গুলো রয়েছে যদি আমাদের হাতে কলমে শিখতে না পারি, সেই ক্ষেত্রে আমরা ভিডিও দেখে সেই সমস্যাগুলো সমাধান করতে পারছি এবং সেখানে হাতে কলমেই কিন্তু সেই ভিডিওতে শেখানো হচ্ছে। এছাড়া বলা হয়েছে ইন্টারনেটের সাহায্যে শিক্ষার্থীরা পাঠ্য বই ডাউনলোড করতে পারে, এতে বই ছেঁড়া বা হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ঠিক আছে, হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া বলা হয়েছে পড়াশোনা করার অবস্থায় কোনো বিষয় বুঝতে সমস্যা হলে শিক্ষার্থীরা ইন্টারনেটে সার্চ করে ওই বিষয়টি পূর্ণাঙ্গ তথ্য টেক্সট বা ভিডিও আকারে পেতে পারে, যেখানে উক্ত সমস্যার সমাধান হাতে কলমে দেখানো ব্যবস্থা রয়েছে। এছাড়া বলা হয়েছে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন কোর্স যেমন প্রোগ্রামিং শেখার সুযোগ পাওয়া যায়। এভাবেই ইন্টারনেট শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের অনেক পরিমাণে সাহায্য করছে। তার মানে শিক্ষাক্ষেত্রে মানে আমাদের ইন্টারনেটের ভূমিকা অনেক অনেক বেশি এবং এর গুরুত্ব অনেক বেশি, তাই তো? শিক্ষাক্ষেত্রে ইন্টারনেটের যে সকল ডিভাইসগুলো আমাদের প্রয়োজন তা সম্পর্কে এখন আমরা জানবো। দেখো বলা হয়েছে শিক্ষাক্ষেত্রে ইন্টারনেট ব্যবহার এর জন্য যে বিষয়গুলো নিশ্চিত করা আমাদের শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় কি কি বিষয়? প্রথমে ইলেকট্রনিক ডিভাইস যেমন স্মার্টফোন, ট্যাবলেট, তারপর ল্যাপটপ। তবে ট্যাবলেট সবথেকে বেশি উপযোগী এবং কার্যকর, কেননা আমাদের ল্যাপটপ এবং স্মার্টফোনের মাঝামাঝি অবস্থান রয়েছে ট্যাব। ট্যাবটা একটু আকারে বড় স্মার্টফোনের থেকে, যে কারণে খুব সহজেই পড়া যায়, এবং আমাদের ল্যাপটপ বা ডেস্কটপের থেকে একটু ছোট, যে কারণে যে কোনো জায়গায় খুব সহজেই ক্যারি করা যাচ্ছে, যে কারণে আমাদের ট্যাবলেট সব থেকে বেশি উপযোগী বলে আমরা মনে করছি। 2 নম্বরে বলা হচ্ছে ইন্টারনেট সংযোগ, কারণ ইন্টারনেট না থাকলে কিন্তু আমরা খুব বিষয়গুলো যে কোনো মানে সার্চ করে যেগুলো বুঝতে পারছি না সেগুলো দেখতে পারবো না, যে কারণে আমাদের ইন্টারনেট থাকার প্রয়োজন রয়েছে। সাশ্রয়ী মূল্যে ইন্টারনেট সরবরাহ, আমাদের যেহেতু সবাই চাই যে কস্ট ইফেক্টিভ হবে, আমরা কম টাকায় পড়াশোনা করতে পারবো, এই যে কারণে সাশ্রয়ী মূল্যে ইন্টারনেট সরবরাহ করা এবং ইন্টারনেটে শিক্ষামূলক রিসার্চ এর উপস্থিতি, মানে আমাদের প্রচুর পরিমাণে কন্টেন্ট যেগুলো শিক্ষামূলক বিভিন্ন কন্টেন্ট এর উপস্থিতি থাকতে হবে, তাহলে কিন্তু স্টুডেন্টরা যে কোনো কিছু সার্চ করে তার যে সকল প্রয়োজনীয় টেক্সটগুলো সে লিখেই যেন খুব সহজে তার পড়াশোনাগুলো সে বুঝতে পারে। এবং সার্চ ইঞ্জিনের ব্যবস্থা থাকতে হবে, যেই সকল প্ল্যাটফর্ম আমরা যেমন ইউটিউবে আমরা সার্চ করছি, গুগলে আমরা সার্চ করছি এবং বিংয়ে আমরা সার্চ করছি, তার মানে সার্চ ইঞ্জিন থাকতে হবে, যেই সার্চ ইঞ্জিনগুলোতে অ্যাভেলেবেল পরিমাণে তথ্য বা ইনফরমেশন থাকবে। এবং ইংরেজি ভাষার দক্ষতা, সার্চ ইঞ্জিনে সাধারণত এখন ইংরেজি ভাষার দক্ষতা থাকলে আমরা খুব সহজে প্রত্যেকটা বিষয় কিন্তু ইলাবোরেটলি শিখতে পারবো, যে কারণে আমাদের ইংরেজি ভাষার দক্ষতার প্রয়োজন রয়েছে। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো শিক্ষাক্ষেত্রে কিভাবে তোমাদের জীবনে উন্নয়ন করতে পারবে এবং শিক্ষার্থীদের জন্য শিক্ষাক্ষেত্রে কিভাবে আমরা ভূমিকা রাখছে ইন্টারনেটটি, এই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।